তো আজকে আর একখান বিষয় হতা হইয়ে মনে ইয়েন পুণ্যকর্ম। আর কিভাবে আর ঘরের মধ্যেই পুণ্য করির এবং পুণ্য যে গরির যদি আমরা জানি, চেতনা যদি বলিষ্ঠ হয় তাহলে অশেষ পুণ্য, অডেল পুণ্য হয়। হ্যাঁ, তো এই পুণ্য বিভিন্নভাবে আমরা করি। হ্যাঁ, টিয়া পয়সা দিয়ে পুণ্য করি, ধন সম্পদ দিয়ে দান করি পুণ্য করি, নানান শিলাদি গ্রহণ করে পুণ্য করি, নানান বৈত্য করে পুণ্য করি, না না? কিন্তু আরা এই গরজ যেন সকাল বিকাল বন্দনা করি যেন পুণ্য সঞ্চয় করি, অনুরূপভাবে আরা যে পিতামাতারে খাদ্য পূজ্যাদি দান করির, খাদ্য পূজ্যাদি দির, হ্যাঁ, সেবা দির, বিভিন্ন ধরনের সেবা দির, ওষুধপত্র দির, ভাত ফানি দির, হ্যাঁ, ভালো কিছু হতা হইর, ভালো কিছু করি, শ্রদ্ধা করি, বেগিন কিন্তু দান, বেগিন কিন্তু সেবা, তাই না? তো এই সেবা বা এই দান এই কিন্তু পুণ্যকর্ম। তো আর হয়তো অনেকে মানে গরম ফরের হিসেবে গড়ি যায়, হুম, ইয়ান হয়তো এদূর মাথার ন থাকে, কিন্তু পুণ্য অর নদন। কিন্তু যদি অনার চেতনাগান যদি থাকে যে পুণ্য করির এই দানের ফলে, এই মারে সেবা করানোর পুণ্য ফলে, বাবারে সেবা করানোর পুণ্য ফলে, হ্যাঁ, শুধু মা বাবা বলে হন হতা নয়, নিজের সন্তানাদি, নিজের সহধর্মিনী, সহধর্মী স্বামীরে, একজন আরেকজনের প্রতি এই বিভিন্ন কিছু দেওয়া নেওয়ার মধ্যে যদি আমার চেতনা থাকে তাহলে অশেষ পুণ্য হয়। হ্যাঁ, তাহলে কি আমি চেতনায় হং বিক্ষোভে কাম্মাং বাদা আমি বুদ্ধ হয়ে জানে আমি চেতনাকে কর্ম বলি। তাহলে চেতনাই তো কর্ম। আর যে হাসুম গরির প্রতি মুহূর্তে যে যে হাসুম গরির, এই যে হাস যে গরির চেতনা যদি স্ট্রং হয়, বলিষ্ঠ হয়, অডল শ্রদ্ধা শ্রদ্ধা থাকে, তাহলে এই চেতনা কি হয়, বলিষ্ঠ হয়, কর্ম এবার সুন্দর হয়। কর্ম সুন্দর হলে কি হইব, এমন কুশল সংস্কারে পরিণত হইব। হুম, তাহলে আরা পিতা মাতা, হুম, ভাই বোন, যেদিকেন ফোয়া সন্তানাদি, স্ত্রী, সহধর্মিনী, স্বামী, যারা যারা আছে এরা পরিবারত একজন আরেকজনের কিছু ভাত ফানি নানান বইতে ভালো হতা হইর সেবাদন, ভাত ফানি দিয়ে সেবাদন, ওষুধপত্র দিয়ে সেবাদন, এই সেবাহীন দনের ফলে যদি চেতনা এই জিনিসপত্র ওষুধ আদি, বর্জ্য খাদ্য আদি, তারপরে নানান বইতে সেবা দিয়ে এরা যে পুণ্য করির, এই পুণ্যের প্রভাবে যেন আর এই চেতনা, এই পুণ্যকর্মের প্রভাবে এই নির্বাণ লাভ অবধি আই যেন সুগতি সদ্গতি লাভ করি ভালোভাবে আই হুম আস্তে আস্তে নির্বাণের দিকে আগে যাত্রার মতো বলিষ্ঠ চেতনা যদি থাকে অশেষ পুণ্য হইব। অনেক এক সময় নির্বাণ যাবেন, কিন্তু মাঝখানে এই চেতনা বলিষ্ঠ চেতনা পুণ্যের হারণে, বলিষ্ঠ চেতনার পুণ্যের হারণে অনেক উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হইবেন, পরিশেষে নির্বাণ লাভ সাক্ষাৎ হইব। যেন ধরন ওনার এই যে উগ্র মনকরণ চারা বা উগ্র বীজ, আর যে কোনো উগ্র বীজ মনে করেন না, ফলের বীজ ওনার মাটিত ফেলাই দিয়ন, ই বেনে বড় হয়ে যাবে, মাটিত ফেলাই যেহেতু দিয়ন আলো বাতাস পাইরে বড় হয়ে যাবে নয় না? কিন্তু এবারে যদি অনেক বড় ই ঠিক, তো এবারে যদি অনেক একটু যত্ন নকরন, হ্যাঁ, একে নচন, তাহলে ইবে বড় হইব, হয়তো ডালফালা কিছু গজাইব, লম্বা হইব, কিন্তু ফল ফলা দিয়ে দিত না আশানুরূপ।
ঠিক অনুরূপভাবে যদি অনিবেরে ওনার এই যে সার পানি আলো বাতাস পর্যাপ্ত মাটি টাটি দিয়ে আবার যত্ন করন, একসময় দেখিবেন যে সুন্দর করে বড় এর ফল ফলাদি দিব। হ্যাঁ, অনুরূপভাবে অনেক তো প্রতিদিনই মানে পুণ্যকর্ম করন, যা যা করন পরিবারের মধ্যে ইনো পুণ্যকর্ম। তো পুণ্যকর্ম ইনর যদি অনেক ওই যে সার পানি মাটির মতো যদি যত্ন করন দিয়ে রে যেন ফল ভালো হইব, ঠিক অনুরূপভাবে অনত পুণ্যকর্ম প্রতিদিন করন, প্রতিদিন মা বাবার পরিবারের বেগুন সেবা শুশ্রূষা করন, হ্যাঁ, বিভিন্ন আহারাদি দান করন, বিভিন্ন কিছু করন, সেবা দন, এই করন সে করন। তো এর ভিতর কি লাগবে? শুধু শুধু নিজের একাগ্র চিত্তে বলিষ্ঠ চেতনা লাগবে। এই চেতনা দিলেই ওনার অশেষ পুণ্য হইব। হ্যাঁ, তো আরা কি করছ এই সবসময় পরিবারের যখন মানে এই কিছু করলি দেওয়া নেওয়ার মধ্যে আরার ভিতরে পরিবারের ভিতরে দেওয়া নেওয়ার মধ্যে এই কি গরিবের সময় সবসময় চেতনা কেরা গ্লাস পানি দিলি এই মনে মনে এই সংকল্প এই চেতনার এই পুণ্যের প্রভাবে আর কি হোক আসক্তি ক্ষয়ের হেতু হোক, ওষুধ মারে ওষুধ দিলে এই এই দানার প্রভাবে আর আসক্তি ক্ষয়ের হেতু হোক, সবসময় আসক্তি ক্ষয়ের হেতু নির্বাণ সাক্ষাৎ করি পারলে বলে উপলব্ধি করিবেন, নির্বাণ সাক্ষাৎ করি পারলে বলে চেতনা বলিষ্ঠ রাখিবেন, অন্য কিছু নয়। এই দানার প্রভাবে I phi মই ফাই ম্যান ইত্যার মতো ইনদের নিকৃষ্ট চেতনা, বাজে চেতনা, ইনদের মানে মিথ্যা দৃষ্টি সম্পন্ন হতাবার্তা ই নয়। সবসময় নির্বাণ সাক্ষাৎ, নির্বাণ সাক্ষাৎ ঘুরি পেলে হইবেন, মাঝখানে বহুত ভালো কিছু হইব, বহুত ঘটনা ঘটিব। হ্যাঁ, এতে জেন গরির ইয়ানোর রঙে শুধু চেতনাগান লাগাই দিও, বলিষ্ঠ চেতনাগান লাগাই দিও, তাহলে আরা প্রতিদিন অশেষ অডাল পুণ্যকর্ম সম্পাদন করিবার সুযোগ হইব।